Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল বেলকনি থেকে চলে আসলাম রুমে। মুদাসসিরের বাবা সকালে নাস্তা করে বাজারে চলে গিয়েছিল, তো বাজার থেকে কলিজা ফেপসা নিয়ে এসেছে, তাই আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম যাতে কলিজা থেকে কালো পানিটা বের করে আনানো যায় সিদ্ধ করে। আর এই যে দেখেন, কলিজা রান্না করার জন্য আমি এখানে কাঁচা জিরা, গরম মশলা একটু বেটে নিয়েছি। আসলে কলিজা ভুনা করলে কাঁচা জিরা, গরম মশলা একটু বেটে দিলে আমার কাছে মনে হয় যে কলিজা রান্নাটা স্বাদ বেশি লাগে। এই তো দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। একটা কড়াইতে পেঁয়াজ দিয়ে এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। এই গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, আর একটু ভেজে নিয়ে আমি এখন আদা রসুনটা দিয়ে দিলাম। এখন সেই বেটে এনেছি যেই গরম মশলা, জিরা শিলপাটায়, তা একটু দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। এই তো আমি দেখছি কেমন কষানো হয়েছে। আর এই যে দেখেন, কলিজাটাকে আমি সিদ্ধ করে ময়লা পানি ফেলে ভালো করে কেটে ধুয়ে এখানে একটা আলু কেটে টুকরো টুকরো করে দিয়েছি। একটা না দুইটা আলু হয়তো আছে, তো কেটে টুকরো টুকরো করে দিয়েছি। তো এখন ঢেলে দিলাম সে মশলা কষানোর উপর। এখন ভালো করে আমি নেড়ে সেই কলিজার সাথে মিশিয়ে নিচ্ছি। আজকে কলিজা ভুনা করব আর পোলাও রান্না করব। আমার ভাইয়া আপুরা, আঙ্কেল আন্টিরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোন অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপুরা দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কলিজাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে।
ঢাকনা উঠিয়ে দেখলাম এখন কেমন কষানো কষানো হয়েছে। আর ভালো করে কষানো হলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব, যাতে ভালো করে কলিজাটা রান্না হয়ে যায়। এই তো কষানো হয়ে আসছে। আমি ভালো করে নেড়ে দেখছি কেমন কষানো হয়েছে। আমি আলুটাকে একবারেই দিয়ে দিয়েছি সাথে, কারণ কলিজাটা তো কলিজাটাকে তো আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তাই এখন বেশি একটা সিদ্ধ করতে হবে না। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম যাতে ভালো করে কলিজাটা রান্না হয়ে যায়। আর পাশের চুলায় আমি গরম পানি করে দিয়েছি পোলাও রান্না করার জন্য। গরম পানিটা ফুটছে, আর কলিজাটা হয়ে আসলে আমি এখন পোলাও বসিয়ে দিব। এই তো ঝোলটা ঘন হয়ে আসলাম, এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে আমি আপনাদেরকে ভয়েস দিচ্ছি, তখন মুদাসসির কান্নাকাটি করছে, প্লিজ ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো কলিজাটা রান্না হয়ে গেছে। এই পাশে চুলায় আমি রেখে অন্য পাশে পোলাও বসিয়ে দিচ্ছি। পোলাও রান্না করার জন্য একটা প্যানে আমি তেলের উপর কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে বেরেস্তা করে উঠিয়ে নিব। এই তো বেরেস্তা হয়ে আসতেছে। আমার আপুরা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করে, পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর আমার আপুরা এত সুন্দর করে এত ভালো করে রান্না করে, জানি না আমি কেমন করে রান্না করি, কেমন হয় আমার রান্না, আপুরা কমেন্টে জানাবেন। এই তো তেজপাতা গরম মশলা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আমার ভাইয়া আপুদেরকে বলি, আমার কথা ও কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পোলাওটাকে আমি কিছুক্ষণ ভেজে এরপর পানি দিয়ে দিব পরিমাণ মতো। আর এটা আগে থেকে আমি গরম করে রেখেছিলাম। আর এর মধ্যে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি, যেহেতু আমি সাদা পোলাও রান্না করব তাই। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে পোলাওটা ভালো করে হয়ে যায়।
কয়েকটা কাঁচামরিচ আর কিশমিশ আর ঘি দিয়ে কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এভাবে আমি পোলাওটাকে রান্না করে নিব। তো আজকে আমাদের দুপুরের খাবার পোলাও, গরুর কলিজা ফেপসা ভুনা আর টমেটো সালাদ করে নিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। যে পোলাওটা কেমন ঝরঝরে হয়েছে তা আপনাদের একটু দেখাচ্ছি। আর এরপর আমি এর মধ্যে কিছু আলু বোখরা আর বেরেস্তা দিয়ে দিয়ে দিব। এই তো রান্নাটা হয়ে গেছে, আমি ঢেকে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।